আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান, আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান। গগন তলে এ জামিয়া, গগন তলে এ জামিয়া বেহেশতি বাগান।
সবার দাঁড়াতে হবে, দাঁড়িয়ে ও সুরি সুরি সবার পড়তে হবে, তাহলে আরেকবার পড়তে দেবো। ও যে সুরে পড়বে ঠিক সেই সুরে আপনারা গুনগুন করে পড়বেন। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সামনেতে সরে যাও, ক্যামেরার সামনেতে, ক্যামেরার সামনেতে সরে যাও।
আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান, আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান। গগন তলে এ জামিয়া, গগন তলে জামিয়া বেহেশতি বাগান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান। যে আলেয়া উঠল ভোরে লক্ষ জনের ঘরে ঘরে, যে আলেয়া উঠল ভোরে লক্ষ জনের ঘরে ঘরে, যে আলেয়া উঠল ভোরে, যে আলেয়া উঠল ভোরে লক্ষ জনের ঘরে ঘরে। আপন দেহের নুরি ছটা, আপন দেহের নুরি ছটা সদাই বহমা। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান, আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান। অমানিসার ধূম্র ঘন পূর্ণিমাকে গিলবে যেন, অমানিসার ধূম্র ঘন পূর্ণিমাকে গিলবে যেন, অমানিসার ধূম্র ঘন, অমানিসার ধূম্র ঘন পূর্ণিমাকে গিলবে যেন। হও হুশিয়ার এ জামিয়ার, হও হুশিয়ার এ জামিয়ার, যত নিন্দুক নাদান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাউরে গান, আইরে তরুণ নওজোয়ান একই নারে গাউরে গান। সুন্নাতুল জামাত দেখাই হাজার আলেম হেথা বানাই, সুন্নাতুল জামাত দেখাই হাজার আলেম হেথা বানাই, সুন্নাতুল জামাত দেখাই সুন্নাতুল জামাত দেখায় হাজার আলেম হেথা বানায়, দেখিতে সবার অনুরোধে, দেখিতে সবার অনুরোধে করি আহ্বান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান, আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান।
একটু ডাকুন তো আল্লাহ রে, নারে তাকবীর। শেষ রাত্রি তো যেন পাগল করে দিয়েছে আমাদের, বলেন নারে তাকবীর।
পরের ভালো সয় না, পরের ভালো সয় না যারা, হিংসা গীবত তাদের দ্বারা। পরের ভালো সয় না যারা, হিংসা গীবত তাদের দ্বারা। পরের ভালো সয় না যারা, পরের ভালো সয় না যারা, হিংসা গীবত তাদের দ্বারা। তিলে তিলে ধ্বংস হবে, তিলে তিলে ধ্বংস হবে যত ইবলিশ শয়তান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান, আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান। গগন তলে এ জামিয়া, গগন তলে এ জামিয়া বেহেশতি বাগান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান। খাদিজার মতো কত আরো মাদ্রাসা কি গুনতে পারো, খাদিজার মতো কত আরো মাদ্রাসা কি গুনতে পারো, খাদিজার মতো কত আরো, খাদিজার মতো কত আরো মাদ্রাসা কি গুনতে পারো। হাজার হাজার আলেমা নারী, হাজার হাজার আলেমা নারী হয় বড় বিদ্যা। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান, আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান। মোবাইল নিলে হাতে দেখি শুধু দিনে রাতে, মোবাইল নিলে হাতে দেখি শুধু দিনে রাতে। ফতোয়া বাজের ফুল ঝুরি হয়, ফতোয়া বাজের ফুল ঝুরি হয়, নাই কেতাবি জ্ঞান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান, আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান। গগন তলে এই জামিয়া, গগন তলে জামিয়া বেহেশতি বাগান।
আয়রে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান। বঙ্গনুরার কেরালা মডেল এই জামিয়ার শাখা অঢেল। বঙ্গনুরার কেরালা মডেল এই জামিয়ার শাখা অঢেল। বঙ্গনুরার কেরালা মডেল, বঙ্গনুরার কেরালা মডেল এই জামিয়ার শাখা অঢেল। কোন মায়াবী স্রোতে চলে, কোন মায়াবী স্রোতে চলে মন ভোলানো তান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাইরো গান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান। যারা থুতু দ্বারা চাঁদকে রোখে ফিরিবে তাদের মুখে। যারা থুতু দ্বারা চাঁদকে রোখে ফিরিবে তাদের মুখে। যারা থুতু দ্বারা চাঁদকে রোখে, যারা থুতু দ্বারা চাঁদকে রোখে ফিরিবে তাদের মুখে। তবু চাঁদ মামা হয়ে, তবু চাঁদ মামা হয়ে আলো করেন দান। আয়রে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান। আয়রে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান। হিতাকাঙ্ক্ষী দাতা কত লক্ষ লক্ষ শত শত। হিতাকাঙ্ক্ষী দাতা কত হাজার হাজার শত শত। হিতাকাঙ্ক্ষী দাতা কত, হিতাকাঙ্ক্ষী দাতা কত হাজার হাজার শত শত। বিচার দিনে মূল্য দেবেন, বিচার দিনে মূল্য দেবেন স্বয়ং রহমান। আইরে তরুণ নওজোয়ান একই নারী গৌরে গান। আইরে তরুণ নওজোয়ান একই নারী গৌরে গান। গগন তলে এই জামিয়া, গগন তলে জামিয়া বেহেশতি বাগান। আইরে তরুণ নওজোয়ান একই নারী গৌরে গান। আইরে তরুণ নওজোয়ান একই নারী গৌরে গান।
গজলটা লেখা কার? গজলটা লেখা কার? লেখা কার? আব্বাজি লিখেছে, মাশাআল্লাহ। ও আর একবার বলবে, ওর টাকা কোনো আগে লেলে, এগুলো ওর টাকা। এই মালে ভাগ দিবি তাহলে তুলবো, ভাগ দিবি? সবর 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 সবর, দাঁড়াও না, এখনো পিকচার আমি বাকি। তোর আব্বা কোথায়? এ করছি আব্বু কোথায়? এ দাইয়ান, হ্যাঁ লিখেছে ওর আব্বু আর গেয়েছে বেটা। মাস হ্যাঁ সরে আবু সরে আবু সরে। ও আর একবার গাইবে, তবে আইনে তরুণ নওজোয়ান প্রথম লাইন দুটো বল। সবর,
আইরে তরুণ নওজোয়ান একই নারে গাউরে গান, আইরে তরুণ নওজোয়ান একই নারে গাউরে গান। গগন তলে এ জামিয়া, গগন তলে জামিয়া বেহেশতি বাগান।
সবার দাঁড়াতে হবে, দাঁড়িয়ে ও সুরি সুরি সবার পড়তে হবে, তাহলে আরেকবার পড়তে দেবো। ও যে সুরে পড়বে ঠিক সেই সুরে আপনারা গুনগুন করে পড়বেন। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সামনেতে সরে যাও, ক্যামেরার সামনেতে, ক্যামেরার সামনেতে সরে যাও, ক্যামেরার সামনে থেকে সরে যেতে হবে। ও যে সুরে পড়বে ওর সুরে সুর মিলিয়ে সবাই আরেকবার ক্যামেরার সামনে থেকে সরতে হবে। আচ্ছা তোমরা চাইলে এদিক ফিরে দাঁড়াতে পারো, বুঝতে পারছি, এদিক ফিরে দাঁড়াও, একটু পিছিয়ে যাও। ও যে সুরে পড়বে প্রথম প্রথম দু লাইনটা ওই সুরে সুর মিলিয়ে সবাই।
আইরে তরুণ নওজোয়ান একই নারে গাউরে গান, আইরে তরুণ নওজোয়ান একই নারে গাউরে গান। গগন তলে এ জামিয়া, গগন তলে জামিয়া বেহেশতি বাগান।
আয়রে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান।
দাঁড়া দাঁড়া, এই ভালো গজল গায় কেটা?
হ্যালো, এক ওরা ছেলেরা, দাওরায় হাদিসের ছেলেরা কোথায় আছো তোমরা? একটু অস্থায়ী অফিসের সামনে।
ভালো। হ্যাঁ, হাসিবুর কই? হাফেজ হাসিবুর। আচ্ছা, সবাই বললে ভালো লাগবে। চলো, আপনারা খুব জোরে না, একটু আসতে, ওকে? হোক আরেকবার।
আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান। গগন তলে এই জামিয়া, গগন তলে জামিয়া বেহেশতি বাগান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান। যে আলেয়া উঠল ভোরে লক্ষ জনের ঘরে ঘরে, যে আলেয়া উঠল ভোরে লক্ষ জনের ঘরে ঘরে, যে আলেয়া উঠল ভোরে, যে আলেয়া উঠল ভোরে লক্ষ জনের ঘরে ঘরে, আপন দেহের নুরি ছটা, আপন দেহের নুরি ছটা সদাই বহমান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান। অমানিসার ধূম্র ঘন পূর্ণিমাকে গিলবে যেন, অমানিসার ধূম্র ঘন পূর্ণিমাকে গিলবে যেন, অমানিসার ধূম্র ঘন, অমানিসার ধূম্র ঘন পূর্ণিমাকে গিলবে যেন। হও হুশিয়ার এই জামিয়ার, হও হুশিয়ার এই জামিয়ার যত নিন্দুক নাদান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান।
পরের ভালো সয় না যারা, হিংসা গীবত তাদের দ্বারা। পরের ভালো সয় না যারা, হিংসা গীবত তাদের দ্বারা। পরের ভালো সয় না যারা, পরের ভালো সয় না যারা, হিংসা গীবত তাদের দ্বারা। তিলে তিলে ধ্বংস হবে, তিলে তিলে ধ্বংস হবে যত ইবলিশ শয়তান। একই নারে গাওরে গান, আহিরে তরুণ নওজোয়ান, একই নারে গাওরে গান। মোবাইল নিলে হাতে দেখি শুধু দিনে রাতে, মোবাইল নিলে হাতে দেখি শুধু দিনে রাতে, মোবাইল নিলে হাতে, মোবাইল নিলে হাতে দেখি শুধু দিনে রাতে। ফতোয়া বাজের ফুল ঝুরি হয়, ফতোয়া বাজের ফুল ঝুরি হয়, নাই কিতাবি জ্ঞান। আইরে তরুণ নওজোয়ান, একই নারে গাওরে গান। আইরে তরুণ নওজোয়ান, একই নারে গাওরে গান। গগন তলে এই জামিয়া, গগন তলে জামিয়া বেহেশতি বাগান। আইরে তরুণ নওজোয়ান, একই নারে গাওরে গান।
নারে তাকবীর, নারে তাকবীর, জামিয়া রহমানিয়া অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, নারে তাকবীর।
বঙ্গনুরার কেরালা মডেল, এ জামিয়ার শাখা মডেল। বঙ্গনুরার কেরালা মডেল, এ জামিয়ার শাখা মডেল। বঙ্গনুরার কেরালা মডেল, বঙ্গনুরার কেরালা মডেল, বঙ্গনুরার কেরালা মডেল, এ জামিয়ার আর শাখা অঢেল, কোন মায়াবী স্রোতে চলে, কোন মায়াবী স্রোতে চলে মন ভোলানো তান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান, আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান। যারা থুতু দ্বারা চাঁদকে রোখে ফিরিবে তাদের মুখে, যারা থুতু দ্বারা চাঁদকে রোখে ফিরিবে তাদের মুখে, যারা থুতু দ্বারা চাঁদকে রোখে, যারা থুতু দ্বারা চাঁদকে রোখে ফিরিবে তাদের মুখে, তবু চাঁদ মামা হয়ে, তবু চাঁদ মামা হয়ে আলো করে দান। আইরে তরুণ নওজোয়ান একে নারে গাওরে গান, আইরে তরুণ নওজোয়ান একে নারে গাওরে গান। গগন তলে এই জামিয়া, গগন তলে জামিয়া বেহেশতি বাগান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গাওরে গান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জামিয়া রহমানিয়া অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মুফতি সাহেব হুজুর কিবলা, নারায়ে তাকবীর।